এই ও এই ডিজাইন, পিছনে কাজ সামনে কাজ, নতুন ডিজাইনের একটা টপ।
সেমি লং, এটা পিছন তো কাজ থাকবে। হ্যাঁ, তো আমি অফার প্রাইসে দিচ্ছি, একবারে আনকমন, এটা সব দোকানে পাইবেন না।
হ্যাঁ,
এই লেস টপসের সাথে লেস পায়জামা মিলানো ভাই, কালারগুলো একশো একশো।
লেস টপ,
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে হুম এই যে দেখেন পিন করা অনেক সুন্দর।
একটা ডিজাইন প্রিন্ট করা আবার সামনে।
জি ভাই, নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারবো। আমাদের যা ভিডিওর মধ্যে যা দেখতাছেন তাই থাকবে ইনশাআল্লাহ। এই ভিডিও থেকে দুই একটা কমায় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফ্রেশ কন্ডিশন, এটা হলো আপনার থান কাটা কাপড়ের, এটা বাসওয়ালা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা প্রাইস কম, মাত্র বিশ টাকা। আমরা বিশ্বস্ততার সহিত ব্যবসা করি এবং কি ইমানের সহিত ব্যবসা করার চেষ্টা করি। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে, হালালভাবে করার চেষ্টা করি। ভাই তিন গুণ লাভ আমি খাতায় কলমে লিখে দিব।
টি শার্ট প্লাস পায়জামা,
হ্যাঁ, পায়জামা আমাদের সাথে বিডুর সাথে ভাই সবকিছু মিলে তারপর নেবেন। কিনা যদি না জিততে পারেন, বিক্রি করে জিততে পারবেন না, কেউ দিতে পারবো না, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার হালাল ব্যবসায়ীগণ আল্লাহ পাক মৃত্যু পরে সিদ্দিকের সহিত নিয়ে নিয়ে রাখবে। তো এমনভাবে ব্যবসা করি যেভাবে মানুষের মন খুশি, প্লাস মানুষের সাথে সততার সহিত ব্যবসা করি।
রাইট।
আরএফএল কোম্পানি দেখে নেবেন ভাই, এই যে আরএফএল কোম্পানি মাত্র পঞ্চাশ, হাইনেক, এটা কিন্তু স্টিচ, মোটা হলো পড়তে পারবো, সমস্যা নাই।
এই যে আরএফএল কোম্পানি, মাত্র পঞ্চাশ টাকা। স্টিচ
এটা কোয়ালিটি ফুল মাল, এটা প্রাইস হলো মাত্র, এটা প্রাইস ভাই একেবারেই কম, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। এটা দাম মাত্র পঁয়ষট্টি টাকা হুডি। একটা ভাত খাইতে গেলে যেমন ভাত পড়বে, মাল নিলে দু একটা মাল সমস্যা হতেই পারে, স্বাভাবিক।
পঁয়ষট্টি টাকা হুডি,
সেটা ব্যবসায়ী খাতিরে ইনশাল্লাহ ব্যবসায়ী রুলস অনুযায়ী আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
আবার এটা হচ্ছে একটু ভালো, এটা হলো ফোর পার্টটা, সিঁড়ি থাকবে দোনো সাইড দিয়ে, নিচে দা কলি থাকবে, কলির মধ্যে সিলি থাকবে। কোনটা কত বিক্রি করবেন এটা জানেন না, এটা আমি শিখাই দিব। এটার দাম এত চাইবেন, এভাবে বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার আগের ভিডিও থেকে অনেকে কিন্তু সাড়া দিচ্ছে, তাই না?
জি ভাই, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা মানুষ আমাকে স্মরণ করছে, আমি খুব খুশি। ব্যবসায়ী ভাইরা আরও বেশি স্মরণ করছে।
আচ্ছা,
আল্লাহর রহমত আপনাদের দোয়ায় সব রকমের আইটেম আছে, সাতশো পঞ্চাশটা আইটেম আছে। হ্যাঁ
আইসে প্রোডাক্ট নিতে চাই দোকানে এসে, তাদের উদ্দেশ্যে একটা লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে সাতশো নয় সাতশো দশ নাম্বার দোকান।
তো ভাই শুরুতে তাহলে কী করে দেখাচ্ছেন?
শুরুতে দেখাই যাচ্ছি ভাই, হ্যাঁ ভাই, এগুলা প্রাইস হলো ছয় টাকা, পাঁচ টাকা দামির আছে।
বাচ্চাদের জুতো। হ্যাঁ
পাঁচ টাকা দামির আপনার কি দুইটা থেকে তিনটা নষ্ট পড়ে, তো এর চেয়ে ভালো না এক টাকা বাড়ায় নিয়ে ফ্রেশ মাল নেওয়ার জন্য ভালো মাল।
জি, আচ্ছা, জি
পাঁচ টাকা না ছয় টাকা থেকে শুরু, কোয়ালিটি সম্পূর্ণ মাল, অনেক ভালো, ফ্রেশ কন্ডিশন, থান কাটা কাপড়।
জি, পায়জামা, আচ্ছা
আপনার পায়জামা পাইবেন, কম দামি পাইবেন, ওইগুলো আপনার থান কাটা হবে না, টুকরা কাপড়ে হবে।
জি
এটা থান কাট, থান কাটা দাম হলো পনেরো টাকা। হ্যাঁ, মোটা মোটা শীতের জন্য, যেহেতু প্রচণ্ড শীত পড়ছে, এটা তিনটা সাইজ হবে।
জি, আচ্ছা আচ্ছা, জি, মাত্র পঁচিশ টাকা।
এটা হলো মিডিয়াম সাইজ, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ। এডিডাস কোম্পানি, এই যে দেখেন, এটা তিনটা সাইজ হবে, প্রাইস মাত্র ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
এডিডাস, জি, মাত্র ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
কপ দেওয়া ভারী, জি,
নিচদা কফ দেওয়া থাকবে, ভারী। এটা প্রাইস মাত্র বিশ টাকা। এটা সাইজ হবে তিনটা। আমি কিন্তু বড় সাইজ দেখাই না, আমি ছোট সাইজ দেখাই। সবাই ভিডিও করে বড় সাইজ দেখায়, বড় সাইজ দেখালে কিন্তু আপনার ছোট সাইজ সম্পর্কে আইডিয়া থাকে না। আমি ছোট সাইজ দেখাই, এর চেয়ে বড় সাইজ আছে, এতটুকু পর্যন্ত সাইজ আছে।
রাইট,
তো ছোট সাইজ দেখানোর চেষ্টা করি, মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ টাকা পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন।
হ্যাঁ, পাইকারি শুধু যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, খুচরার জন্য কেউ আমাদের নক দিবেন না। পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য। হাইনেকের গেঞ্জি আছে যেটা, হাইনেকের গেঞ্জি খুব সুন্দর স্টেপ, এটার দাম মাত্র আঠাশ টাকা।
ওয়াও, সুন্দর ডিজাইন তো ভাই, মাত্র আঠাশ টাকা হাইনেক গেঞ্জি আছে।
স্টক সীমিত, যোগাযোগ করবেন তাড়াতাড়ি। এটা সাইজ বাই সাইজ দাম, ঠিক আছে।
জি
এটা হলো আপনি এই যে দেখতেছেন এল সাইজ, এটা এম সাইজ আছে, এল সাইজ আছে, এক্সেল সাইজ আছে।
ঠিক আছে,
প্রাইস মাত্র পঁচিশ টাকা এভারেজ প্রাইস।
জি
গরিব দুঃখীর ব্যবসা, এর তেমন বড় ব্যবসা না, আল্লাহ পাক যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। আমি হলো বেকার ভাইদেরকে নিয়ে থাকতে চাই, ওরা ব্যবসা শুরু করুক, পুরো বাংলাদেশ থেকে আইসা যোগাযোগ করুক। বা এমন কিছু বলি না যেটার প্রাইস হলো আপনার মানে আনুমানিক পাঁচ টাকা, এটা ভাই আমি পঁচিশ টাকাটা হাতে নিয়ে ঝুলামুকম পাঁচ টাকা, এমন না, যেটা অরিজিনাল রিয়েল প্রাইস ওইটাই, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
আর বিশ্বাস যদি না হয় আপনার সরাসরি দোকানে আসেন, আইসা বিডুর সাথে করে নিয়ে এসে দেখেন যে এটার প্রাইস এত। আমরা মিথ্যা কোনো আশ্বাস নেই না, সরাসরি আসলে যা বিডু করলে মাল নিয়ে তাই। এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা হুডি, একটা হুডি বিক্রি করবো আপনার ভাই তিনশো থেকে চারশো টাকা, এটার দাম মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা হুডি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা করে হুডি পাচ্ছেন, ঠিক আছে, তিনটে সাইজ হবে।
হ্যাঁ, এটা তিনটা সাইজ হবে। তারপর এটার মধ্যে আপনার প্রিন্টের হুডি আছে, এই যে এটা, হ্যাঁ এই যে প্রিন্টের হুডি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ অনেক সুন্দর।
নতুন হুডি দেখেছেন ভাই? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস ভাই একেবারেই কম, তিনটা সাইজ হবে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আর এগুলো আমাদের লোকালগুলো আছে, এগুলো দাম কম, কিন্তু আপনার চারটা পাঁচটা রিজেক্ট হয়ে পড়বো।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি তিনটা রিজেক্ট পড়ে যায় একশো টাকা কিনা একশো দশ টাকা কেনার মধ্যে, তাহলে আপনার ব্যবসা শেষ, কেল্লা ফতে।
জি রাইট
এজন্য ভালো মাল নেবেন, পাঁচ টাকাটা বাড়ায় নেবেন।
রাইট,
এটার মধ্যে আবার আরেকটা কোয়ালিটি আছে যেটা, এটাও প্রিন্টারই, কাস্টমারের বুঝতে সুবিধা হবে।
এই দেখেন।
এটা কালারগুলো এখানে পিছনের সাইড কিন্তু, এই যে সামনের সাইড, এটা হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা, কিন্তু মান অনেক ভালো, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একশো বিশ টাকা, ঠিক আছে।
এটা হলো আপনার থান কাটা কাপড়ের, কোনো লোকাল টুকরা কাপড়ের কোনো কিছু হবে না।
জি
হ্যাঁ ভাই, বড়দের ফুটি আছে ভাই, সব রকম আইটেমই রাখার চেষ্টা করি, বিভিন্ন কালারের হবে, বিভিন্ন কোয়ালিটির হবে।
জি রাইট, জি
মোজা আপনার ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে জোড়া, ফুল মোজা, ফুল হাফ না কিন্তু, যেহেতু শীত প্রচণ্ড ভারী মোজা আপনার শুরু।
আচ্ছা, জি
তারপরে যে আপনার টুপি, আনারস টুপি আছে, বিড়াল টুপি আছে, তারপর আপনার এই যে চান্দিলাল আছে, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা।
চান্দিলাল আছে।
এই যে আপনার এটা যদি ইচ্ছা হয় আমিও পরতে পারবো, এটা বাসওয়ালা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি মাত্র বিশ টাকা,
এটা প্রাইস কম, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। শুধু গলা, এটার প্রাইস মাত্র তিরিশ টাকা, শুধু গলা।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ ভাই, এটা হিউজ স্টক কিন্তু সীমিত।
আচ্ছা আচ্ছা,
আর আল্লাহ পাক ব্যবসারে হালাল করছে, হালালভাবে করার চেষ্টা করি। নবী রাসূল ব্যবসা করছে, আমরাও নবী রাসূলকে উদ্দেশ্য করে তার অনুসরণ করে ব্যবসা করি। অনলাইন টুপি আপনার অনেক লোকাল আছে ভাই, লোকাল দাম দিয়ে দিচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আসলে লোকালগুলো একবার বলে ছাইরা দেয়, পরে কাস্টমার কমপ্লেন করে ভাই আপনার থেকে নিচ্ছি এটা সেটা।
জি
এজন্য লোকাল বিক্রি করি না, ভালো অরিজিনাল আরএফএল কোম্পানি দেখে নেবেন ভাই। এই যে আরএফএল কোম্পানি, হ্যাঁ মাত্র ছোটোটা পঁয়ষট্টি, বড়টা সত্তর, আরএফএল কোম্পানি।
এই যে আরএফএল কোম্পানি।
এটার মধ্যে কিন্তু আপনার গলা সহ অনলাইন টুপি, কোয়ালিটি সম্পূর্ণ ভালো, এটা গ্যারান্টি এক বছর।
আচ্ছা আচ্ছা, গলা সহ
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা মেয়েদের টুপি।
পরে আমার কাছে আপনার গেঞ্জি দেখাই, এটা হ্যাঁ হ্যাঁ এটা আপনার শুরু হলো আপনার পাঁচ বছর থেকে এই যে আপনার দশ বছর বাচ্চা পর্যন্ত, এই যে এটা পর্যন্ত মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, হাই নেকের। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা স্টিচ।
হাইনেক, এটা কিন্তু স্টিচ, মোটা হলো পড়তে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
গলা তো ডুববে ডুববে, শরীরও ঢুকে দেবো, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা, জি
এটার মধ্যে আবার বড়গুলো ফ্রি সাইজগুলো, যেগুলো আপনার বারো চোদ্দো বছর ছেলে মেয়েরা পরবো, এটা আপনার দাম হলো আপনার সত্তর টাকা।
জি
ভারী গেঞ্জি আছে টুইন হাতা, এটা হলো টুইন হাতা, হ্যাঁ হ্যাঁ মোটা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
ভারী গেঞ্জি, হ্যাঁ মোটা একদম।
এটা ভিতরে থাকবে আপনার ভেলভেট, ব্রাশ করা অরিজিনাল ব্রাশ, একদম সফট, কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ব্রাশ করা।
আচ্ছা আচ্ছা, জি
দেখছেন একবার অনেক ভালো। পরে মোজা আছে, এই যে হাতের মোজা গ্লাভস, হাফ হাফ গ্লাভস যেটা, এটা আছে, হ্যাঁ পঁচিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, এগুলো কোয়ালিটির উপরে।
জি, মশা চালানোর জন্য।
তারপর যদি বলেন যে শোরুম কোয়ালিটির নেবেন আরও ভালো, কিছু কাস্টমার তো এখন সব কিছুই বিক্রি করে ভাই, আমাদের মাল ভ্যানও বিক্রি করতে পারবেন, ফুডও বিক্রি করতে পারবেন, এবং কি দোকানে বিক্রির জন্য শোরুম কোয়ালিটিরও আছে, ঠিক আছে, সব রকমের কালেকশনে আছে।
জি, আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন এখানে পাবেন।
অল্প টাকায় ব্যবসা শুরু করবো, দেয় না না দেয় ইনশাল্লাহ ভাই দিব। ব্যবসা ছোট হলেও ব্যবসা, বড় হলেও ব্যবসা, আপনি হালালভাবে নেবেন, হালাল সহিত আল্লাহর পথে চলাফেরা করবেন, আল্লাহকে অনুসরণ করবেন যে আল্লাহ কিভাবে বলছে নির্দেশনাগুলো মেনে চলবেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক দিব, আল্লাহ পাক উপরের দিকে তুলবে।
জি
আমরা তো উসিলা, আমরা আল্লাহর বান্দা, উসিলা।
জি,
এই যে ব্ল্যাঙ্কেট অনেক সুন্দর ভাই, এটা সাইজ ভাই অনেক সুন্দর, ব্ল্যাঙ্কেটটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অরিজিনাল হ্যান্ডট্যাগ লাগানো থাকবে, ঠিক আছে।
ও মাই গড, এই মালটা তো সুন্দর একটা মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যান্ডট্যাগ সহ থাকবে
এটা কোয়ালিটি ফুল মাল, এটা প্রাইস হলো মাত্র একশো পঁচানব্বই টাকা। এটা সব জায়গায় বিক্রি করে পাইকারি দুইশো বিশ টাকা।
একশো পঁচানব্বই টাকা।
আমি একমাত্র জয় ভাইয়ের বিডু, যারা দেখে আমার কাছে আসবে ফোন দিবে যে আমি জয় ভাইয়ের বিডু দেখছি, তাদের জন্য বিশেষ ছাড়। ছাড় বলবো না কি ছাড়, কিন্তু বিশেষ ছাড়।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে জিরু বাচ্চার ফুডি, ফুডি আপনার প্রিন্টের আছে, এক কালার আছে, দুইটাই আছে, নব্বই টাকা থেকে শুরু। কেউ দিতে পারবে না এমন কম প্রাইসে, আমরাই দিচ্ছি কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
কেউ ফোন করে জিজ্ঞেস করে যে ভাই আপনার প্রোডাক্ট কি নিজস্ব? হ্যাঁ, আমার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানার মাল।
এই দেখেন
মাত্র আপনার নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা, এক কালার আছে, প্রিন্টের আছে।
এটার আপনার এক কালার আছে, পরে এই যে প্রিন্টের আছে, ঠিক আছে। এটা ধাপ টু ধাপ উপরে উঠবে সাইজ, দাম বাড়বে। পরে এগুলোর মধ্যে আপনার জামা সিস্টেম আছে, যেই সাইডে আপনার দেখাই, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন
দুইশো পঞ্চাশ টাকার মাল অফার প্রাইসে দুইশো তিরিশ টাকা দিচ্ছি, মাত্র দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা করে দেখেন, এটা বড় সাইজ কিন্তু একদম।
অনেক সুন্দর মাল, অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে ভাই প্রিন্ট আছে ভাই, আলাদা আলাদা প্রিন্ট থাকবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা কোয়ালিটিফুল এবং স্টক সীমিত, দুইশো তিরিশ।
আচ্ছা আচ্ছা
আবার এটার মধ্যে ছোট আছে, এই যে ছোটোগুলো দেখাই, ছোটোটার মধ্যে প্লাস পয়েন্ট কি, ছোটোটার মধ্যে আপনার থাকবে আবার পায়জামা থাকবে সাথে, এই যে পায়জামা সহ।
আচ্ছা, পায়জামা সহ। হ্যাঁ, এই দেখেন, দেখেন কি সুন্দর ডিজাইন।
এটা প্রাইস মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি।
হ্যাঁ,
একটা মাল নিয়ে বিক্রি করবেন আপনার তিনশো সাড়ে তিনশো, ভাই তিন গুণ লাভ আমি খাতায় কলমে লিখে দিব। গেঞ্জির সেট অনেক সুন্দর ভাই, কোয়ালিটি ফুল।
গেঞ্জির সেট,
এই যে দেখেন একটা পায়জামাটা, তারপর এই যে এটা আপনার গেঞ্জি, এটা কলারওয়ালা গেঞ্জি, খুবই সুন্দর ভারী গেঞ্জি, গেঞ্জি কিন্তু শীতের, মাত্র একশো দশ টাকা।
পায়জামা সহ কিন্তু পাবেন এগুলো। আচ্ছা, একশো দেখেন, এটা কিন্তু টি শার্ট প্লাস পায়জামা।
হ্যাঁ হ্যাঁ পায়জামা, এই টি শার্টটার দাম আছে ভাই লোকাল একবারে সর্বনিম্ন দাম আছে দুইশো টাকা ভাই, সাইজ বাই সাইজ হবে।
দেখেন, আচ্ছা, এগুলো তো সাইজ হবে তাই না?
এটা আপনার দুই থেকে বছর থেকে দশ বছর বাচ্চা পর্যন্ত। পরে যে আপনার টপসের কালেকশন, টপসের ভাই হিউজ পরিমাণ কালেকশন, এগুলা হিউজ পরিমাণ।
এখানে টপসের প্রচুর কালেকশন আছে, দেখেন কালেকশনের কালেকশন।
হ্যাঁ টপস ভাই শুরু আছে আপনার অনেক কমে থেকে শুরু, আমি শুরুটা দেখাই, না হলে তো কাস্টমার বলে ভাই ষাট টাকা থেকে শুরু। আমাদের সাথে বিডুর সাথে ভাই সব কিছু মিলে তারপর নেবেন, কোনো দুই নম্বর কিছু নাই। বিডুর সাথে এই যে মাত্র ষাট টাকা, মাত্র ষাট, মাত্র ষাট থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকাতে টপসের কালেকশন শুরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছে লেস, সব জায়গায় পাইকারির মূল্য হলো পঁচাত্তর টাকা, আমি একমাত্র দিচ্ছি ভাই।
পঁয়ষট্টি।
ব্যবসা হলো এক হালাল, দ্বিতীয়ত হলো ভাই কাস্টমারের সেবা করার চেষ্টা করি, যে কাস্টমার নিয়ে আমাদের থেকে বিক্রি করুক।
আচ্ছা আচ্ছা,
একটা কথা কি, আপনি যদি জিনিসপত্র যে কোনো কিছু কিনা যদি না জিততে পারেন বিক্রি করে জিততে পারবেন না। তো আমি চাই কাস্টমার কিনা আমার থেকে জিতুক।
রাইট
প্রথম স্টেপ হলো সততা এবং নিজের প্রতি বিশ্বাস যে আমি পারবো। আল্লাহ পাক সবার প্রতি একটা বিশ্বাস দেখে যে তোমার দিলাম, তুমি কইরা কিনা খাও, দেখো কি অবস্থা।
রাইট, পঁয়ষট্টি টাকা।
এটা হলো আপনার পঁয়ষট্টি। তারপর এই যে একটা দেখাইলাম, এটা হলো পঁচাত্তর। তারপরও জয় ভাইয়ের ভিডিও দেখা যতগুলো মাল দেখাইছি, যারা জয় ভাইয়ের ভিডিও দেখে আসবো তাদের জন্য বিশেষ ছাড় ইনশাল্লাহ। এটার মধ্যে কোনো মানে কোনো মিথ্যা আশ্বাস নাই।
আচ্ছা আচ্ছা
সাইজ বাই সাইজ আটচল্লিশ পিসের সাইজ ইয়া থাকে, বান্ডেল থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে টপসের পেডি আপনার, এই যেটা খুবই সুন্দর কোয়ালিটিফুল মাল।
এই দেখেন বিয়ার স্যার, আর এই ব্যবসা কিন্তু তিন গুণ লাভের একটা ব্যবসা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তিন গুণ লাভে একটা ব্যবসা। এই যেটা ফুলাতার টপস, ফুলাতার টপসের প্রাইস মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
জি, পঁচাশি টাকা, Showroom quality.
হ্যাঁ ভাই, শোরুম কোয়ালিটি, এটা ভাই ভ্যানও বিক্রি করতে পারবো, যে কোনো জায়গায় বিক্রি করতে। এগুলোর সাথে আপনি যদি মনে করেন মিলে পায়জামা নিবেন, এই যে দেখেন পায়জামা এটাও আছে, খুব সুন্দর।
জি, ও ভাই অনেক সুন্দর তো ভাই।
এটা হলো ভাই ছোটো সাইজ, এর চেয়ে বড় সাইজ আছে। এর দাম মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা
কেউ দিতে পারবো না, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার আপনি ইউটিউবের মধ্যে যত ভিডিও দেখবেন সব ভিডিওর মধ্যে দেখবেন পঁয়ষট্টি টাকা। আমি হলো সরাসরি প্রস্তুতকারক, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট, এজন্য আমরা কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
আমাদের কথা লাভ কম, সেল বেশি। টপসের ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি সব টপস দেখাই পারবো না। Double X L, X L, L M. এরপরে আপনার পরের সাইজগুলো হলো এই যে four X L, five X L, six X L, বড় সাইজ।
আচ্ছা, জি, বড়দের সাইজ, হ্যাঁ,
এটা হলো আট থেকে চোদ্দ বছর।
আট থেকে চোদ্দ বছর অ্যাডাল্ট মেয়েরা পড়তে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো একশো দশ টাকা আছে।
জি,
তারপর আপনার একশো পঁচিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, মানে কোয়ালিটি বুঝছে আর কি। স্ক্রিনশট দিবেন।
বা দোকানে আসবেন, ঠিক আছে?
পরে এই যে দেখেন একটা পেডির মধ্যে কোয়ালিটি থাকবো তিন রকমের। এই যে একটা কোয়ালিটি, এই যে অনেক সুন্দর ভাই, কালারগুলো একশো একশো।
সুন্দর একদম, হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, দুইটা ডিজাইন।
একটা ডিজাইন।
এটার মধ্যে আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার ছেলেদের এই যে গেঞ্জিগুলা, শোরুম কোয়ালিটির গেঞ্জিগুলা, এটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পাঁচটা সাইজ থাকবে, double X L, X L, L, M, S.
T শার্টগুলো, হ্যাঁ, প্রিন্ট করা আবার সামনে,
এই যে হুম, এই যে দেখেন পিন করা অনেক সুন্দর কোয়ালিটি। এই যে একটা কোয়ালিটি মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
কোয়ালিটি পঁচাশি টাকা।
এটা আপনার যে কোনো বাজারে যে কোনো জায়গা থেকে নিতে লাগলে আড়াইশো টাকা তিনশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, লেস টপ
তিন গুণ লাভের ব্যবসা ভাই। এই লেস টপসের সাথে লেস পায়জামা মিলানো মাত্র পঞ্চাশ টাকা, মিলাই দিব।
পঞ্চাশ টাকা করে।
এটা নিয়ে বিক্রি করবেন দেড়শো টাকা ভাই, দেড়শো।
আচ্ছা আচ্ছা,
এটা তো দেখালাম হলো পঞ্চান্ন।
পঞ্চান্ন।
তারপর এটা আছে আপনার সত্তর পঁচাত্তর, দুই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
ছেলেদের নিবেন শোরুম কোয়ালিটির, এই জানেন ষাট, অনেক সুন্দর।
এই যে সেট।
দেখেন দুইটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দুটো ডিজাইন,
এদের ছেলেদের আছে কাপ করা, ঠিক আছে, রোস্তম প্যান্ট, নিজে কলি করা থাকবে।
কাপ করা। আচ্ছা, কলি করা থাকবে ষাট টাকা।
হ্যাঁ, মাত্র ষাট টাকা, শোরুম কোয়ালিটির, শোরুম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার এই যে এটা আছে সত্তর টাকা, খুব সুন্দর কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই দেখেন সুন্দর সুন্দর সত্তর টাকা। নিচে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে একটা কথা কি ভাই, এগুলা যেগুলো দেখাইছি মোটামুটি সব দোকানে আছে, পাঁচ টাকা কম দেয় বা পাঁচ টাকা বেশি দেয়, এসব কম বেশি বড় কথা না। এগুলো বড় কথা হলো কাপড়টা।
জি।
আপনি ভিডিওর মধ্যে তো দেখতাছেন এটার মধ্যে একটা নর্মাল পাতলা কাপড় আছে, পাঁচ টাকা কমাই দিছে। কাস্টমার মনে করে কি যে পাঁচ টাকা কম ওইটাই নেই। আসলে বিষয়টা এমন না।
আচ্ছা আচ্ছা
আমি কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা বলি, ভালো জিনিস নেবেন, দুই টাকা বেশি দিয়ে নেবেন। আমি অবশ্যই বলি চ্যালেঞ্জ করে যে ভিডিওর সাথে নিয়ে আসবেন, শুধু গাউসিয়া না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশের সাথে চ্যালেঞ্জ করে বলতে পারি সব দোকান থেকে কম রাখবো, শুধু এক টাকা দুই টাকা পার পিস দশ টাকা করে কম রাখবো, জিনিস ভালো দিব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আপনি বিগত অন্য ভিডিওগুলো রিচার্জ করে দেখেন, এই পায়জামাটার দাম পঁয়ত্রিশ টাকা লাগায় রাখছে।
জি,
আমার আশেপাশে গার্মেন্টস যেগুলো আছে পঁয়ত্রিশ টাকা, আমি মাত্র দিচ্ছি আঠাশ টাকা। আঠাশ টাকা অনেক সুন্দর মাল, ভারী মাল হবে, শোরুম কোয়ালিটির, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা।
আঠাশ টাকা। দেখেন শোরুম কোয়ালিটি, মাত্র পঁয়ষট্টি।
এগুলো আপনার নর্মালের ভিতরে আপনার এডিডাস কোম্পানি, অনেক ভারী কিন্তু, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা তাই না?
এটা হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ হচ্ছে, বড় সাইজও আছে।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার এই যে একটা এডিডাসের, এটা হলো মোটা রশি, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
মোটা রশি।
পরে যে আরও টপস আছে খুবই সুন্দর, একবারে আনকমন, এটা সব দোকানে পাইবেন না।
ওয়াও, দেখেন নতুন ডিজাইনের একটা টপস। হ্যাঁ,
আপনি যে অ্যাভেলেবেল কিছু কিছু মাল আছে অ্যাভেলেবেল সব দোকান আছে, এই জন্য কাস্টমার বিক্রি করতে পারেন না, পাশাপাশি দোকান।
আচ্ছা আচ্ছা, জি,
কিছু ব্যতিক্রম আইটেম আনছি আপনাদের মাঝে, একশো দশ টাকা, একশো দশ টাকা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, অনেক ভালো, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ।
একসাথে সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, ভারী টপস পঁচাত্তর টাকা।
এটা ভারী টপস, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর, কোয়ালিটি সম্পূর্ণ, টান কাটা কাপড়ের হবে এবং ভিডিওর সাথে মিলে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক ব্যবসারে সবসময় হালাল করছে, হালালভাবে যে ব্যবসা করবো সে উপর দিকে উঠবো।
রাইট
আসলে আমি আপনার দ্বারা যে উঠা পড়বো তা না, আল্লাহ পাক যদি চায়, যদি বলে যে না ইশারা করে এই লোক উঠা পড়বো, তাহলে অবশ্যই উঠতে পারবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
রাইট। লেগিংস বড়দের ছোটদের সব আছে। হ্যাঁ
বড়দের ছোটদের এগুলো আমাদের আবার কোয়ালিটি আছে ভাই, যে আমি আপনার দুইটাই দেখাই। এই যে এটা হলো পাঁচ সাইজ, দুই বছর থেকে আপনার বড় এডেল মেয়েদের, এই যে দেখেন আমার আমার চেয়েও বড় যারা ওরা পড়তে পারবে, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি, পঁয়তাল্লিশ টাকা।
আবার এটা হচ্ছে একটু ভালো, এটা হলো ফোর পার্টটা, সিঁড়ি থাকবে দোনো সাইড দিয়ে, নিচে দা কলি থাকবে, কলির মধ্যে সিঁড়ি থাকবে। এটা তিনটা সাইজ, এটা হলো দশ বছর থেকে এডেল মেয়েদের, বড় মেয়েদের।
আচ্ছা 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 আচ্ছা, মা বোনরা পড়তে পারবেন কিন্তু
এটা হ্যাঁ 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 এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি টাকা। আবার এগুলো জ্যাগিংস আছে, জ্যাগিংস পকেট পকেট সহ, ওইটাও আছে, ওইটা আমার বাইরের, ওইটার প্রাইস হলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। জি, আচ্ছা আচ্ছা, রাইট।
হিউজ পরিমাণ গেঞ্জি আছে, ফুল হাতার হাফ হাতার।
গেঞ্জি সেট।
আপনি যদি শোরুম কোয়ালিটির কিছু নিতে চান, শোরুম কোয়ালিটি আমি একটা মাল দেখাই, আসলে ভাই এত মাল তো আর দেখানো সম্ভব না।
জি,
শোরুম কোয়ালিটি এটা হলো একশো পঁচাশি টাকা। এটা হলো আপনার প্যান্টটা, এটা হলো জামাটা। পরে আপনার ছোট বাচ্চাদের অ্যাঙ্কার সেট আছে, এই যে হলো অ্যাঙ্কার সেট, পঁয়ষট্টি টাকা আছে, পঁচাত্তর টাকা আছে।
জামাটা অ্যাঙ্কার সেট।
টুপিওয়ালা, এটা মুঠি মাল, যারা পুরান ব্যবসায়ী তারা জানে, পায়জামা হাইনেকের গেঞ্জি, এটা মুঠি মাল বলে, সব জায়গায় বিক্রি করে চল্লিশ টাকা, আপনি যদি নিতে চান ছত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি,
এবং কি জয় ভাই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য যত রকমের মাল দেখাইছি সব রকমের মালের ছাড় আছে।
ছত্রিশ টাকা।
এই যে আমি যেগুলো মাল দেখাইছি এটা কিন্তু লাইটোলা ফুডি, এটা কিন্তু দেখানো হয় নাই, এই যেটা দেখানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, জি,
পরে আমরা হিউজ পরিমাণ কালেকশন ভাই, আপনি জানেন যে যদি হ্যাঁ দেখানো সম্ভব না।
এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
তারপর আসে কাটিগান, কাটিগান যেটা আপনার শীতের, হ্যাঁ হ্যাঁ শীতের একবারে খুবই আকর্ষণীয় একটা ড্রেস কাটিগান।
কাটিগেন দেখেন, কাটিগেন দেখেন প্রচুর কালেকশন আছে কাটিগেন। হ্যাঁ জি,
কাটিগান ছাড়া তো শীত ভাই হবে না, শীত যাবে না, কাটিগান লাগবেই।
রাইট,
মাত্র দুইশো ষাট টাকা, চারশো টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে।
মাত্র দুশো। আচ্ছা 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 আচ্ছা,
বড় মেয়েদের মাত্র এটা প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন ভাই, প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ বড় মেয়েদের।
তিনশো তিনশো তিরিশ টাকা বিশাল সাইজ তো ভাই।
হ্যাঁ বিশাল সাইজ। পরে এটার মধ্যে যদি আরো ভালো আরো শোরুম কোয়ালিটি নিতে চান ওইটাও আছে। আপনার মাল দেখেন ভাই, এই যে একটা আছে আপনার, এটা প্রাইস হলো আপনার চলতেছে তিনশো সত্তর টাকা, কিন্তু আমি অফার প্রাইসে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো। দেখেন এটা কিন্তু বিশাল বড় সাইজ।
অফার সীমিত, হ্যান্ডটেক সহ ডলফিন কোম্পানি।
হ্যাঁ আচ্ছা, হ্যান্ডটেক সহ এবং বড় মেয়েদের, অ্যাডাল্ট মেয়েদের একদম।
হুম, এই যে
হ্যাঁ
পাঁচ ফুট সাত ইঞ্চি আমি, আমারই লাগে।
আমারই লাগে।
তারপর আপনার অনেক পাশ হবে, সেমি লং, এটা পিছন তো কাজ থাকবে।
এই ও এই ডিজাইন পিছনে কাজ সামনে কাজ।
হ্যাঁ হ্যাঁ সামনে কাজ, অনেক সুন্দর লং, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ দেখেন খুব সুন্দর ডিজাইনটা কোনটা সুন্দর, ঠিক আছে, কোয়ালিটি ফুল, আর বাটনগুলো ভালো, এগুলো ভালো একটা দামে আবার বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম বাটন, হ্যাঁ হ্যাঁ এটা ভালো মানের, একবার অনেক ভালো ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো তো আর সব দেখানো সম্ভব না।
জি রাইট,
পরে আপনার এই যে মুরব্বীদের মানকি টুপি যেটা বলে ওইটা আছে।
জি
তারপর আপনার গলা চোট দেখাইলাম, ওই পরে এদিক দিয়ে আছে ফেদার মোজা আছে, মোটা অনেক সুন্দর, এই যে গলারও কাজ করা থাকবে।
আচ্ছা গলায় চেন থাকবে।
হ্যাঁ গলায় চেন থাকবে, একশো আশি টাকা মাত্র। এমন এই একটা পায়জামার দাম হলো সত্তর টাকা পঁচাত্তর টাকা, বলে খুব ভাই মাত্র বিশ টাকা থেকে শুরু।
জি
কাস্টমার তো ভাবে যে মনে হয় বিশ টাকা এটা ধোকাবাজি, আসলে ধোকাবাজি না। আমি এই জায়গা থেকে প্রথমতে ফার্স্ট থেকে যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন তারা বুঝতে পারবেন যেটার যে প্রাইস আমি ওই প্রাইসে দিছি। এই যে আপনার গেঞ্জি সেটটা নিয়ে যে কথা বললাম, এই কাস্টমার এটা এক কাস্টমারের অর্ডার, নব্বই হাজার টাকার গেঞ্জি এক কাস্টমারের মাত্র পঁচাশি টাকা করে দিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা জি
এটা পুরো গাউসে না, পুরো বাংলাদেশে কোনো পার্টি নাই যে থেকে নিব একশো টাকা নিচ্ছে, আমি মাত্র দিচ্ছি। এটা শোরুম কোয়ালিটি, যে কোনো জায়গায় ধরলে দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারবো। ছোট বাচ্চাদের থেকে আপনার শুরু কইরা শীতের ক্যাপ তোয়ালেতে দইরা, সেন্টু গেঞ্জির থেকে দইরা এভরিথিং সব কিছু আছে আল্লাহর রহমতে।
রাইট,
সব শয়ে শয়ে আইটেম, এগুলো দেখানো সম্ভব না।
সম্ভব না।
সবার কাছে একটাই উদ্দেশ্য, একটাই কথা বলি যে ব্যবসা আল্লাহ পাক হালাল করছে, আমি হালালভাবে করার চেষ্টা করি, আপনার হালালভাবে চেষ্টা করবেন। ইমান ও আকিদা নিয়ে আমাদের কবরে যাইতে হইব। কবরে যাইতে গেলে কিছু কিছু ধাপ লাগবে, কি লাগবে, আপনি কি নিয়ে গেছেন, আপনি আপনার সাথে আমি দুই নাম্বার করছি, এটা নিয়ে গেলে এটাই লেখা থাকবে। সত্যতাভাবে চলতে হবে, সৎভাবে ব্যবসা করতে হবে, আল্লাহকে স্মরণ করে আল্লাহর নাম নিয়ে ব্যবসা করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ যা আছে আপনারা দেখা, যেটা দেখাইবেন যেটা দেখবেন ওইটাই দিব, কোনো দুই নম্বরই হবে না। কোনো খাতায় কলমে লিখে নেবেন যে যেটা দেখছেন ওইটাই দিব ইনশাল্লাহ। আর পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। আর বিশেষ করে একটা কথা বলি, জয় ভাইয়ের নাম বলবো, যে জয় ভাইয়ের ভিডিও দেখছি তাদের জন্য একবারে ডিসকাউন্ট তো আছেই, সর্বোচ্চ চেষ্টা করব। এবং কি পঞ্চাশ হাজার টাকার উপরে যারা মাল নিবে তাদের কুরিয়ান কন্ডিশন ফ্রি। মার্কেটের ভিতরে নেট পাওয়া যায় না, তো অবশ্যই আপনার গাড়ি থেকে নাইমে আমার ফোন দিবেন, আমি যাব, না হলে আমার দোকানে স্টাফ যাবে, আপনি রিসিভ করে দোকানে নিয়ে আসবে। আর অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আসসালামু আলাইকুম।